তো আপনারার দোয়ায় আল্লায় চালার, <clears throat> অগু বড় কথা। আমরার অউ রোজা মাস আর দুই একটা মসলা কইয়া আমি বাদ দিলাইয়ার। রোজা মাস আর আপনারা সুবহানাজিল মুলকি পড়ইন নি? পড়ইন নি? আচ্ছা, মাশাআল্লাহ, না, বউত জাগাত হুনা যায়, এখন পড়ইন না, পড়িও। শামী কিতাবো আল্লামা ইবনে আবিদিন রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছইন, قال القراعصري يقرأ ثلاث مرات سبحان ذي الملك والملكوت سبحان ذي العزة والعظمة, অগু আস্তা তিনবার পড়িতো। আমরা কবার পড়ি? একবার। কথা খেয়াল অইছে নি? এর বাদে পড়িয়া প্রত্যেক চাইর রাকাতর বাদে দোয়া করো নি? জি না, একেবারে মুড়ি মারিয়া? আচ্ছা। বদাইউস সানাই আলা তরতিবি শরায়ে কিতাবর মধ্যে আলাউদ্দিন আবু বকর ইবনু মাসউদ আল কাসানি আল মুলাক্কাব বিমালিকিল উলামা রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছইন, كلما صلى الإمام ترويحة قعد بين ترويحتين قدر ترويحة يسبح ويهلل ويكبر ويصلي على النبي صلى الله عليه وسلم ويدعو, দোয়া করতো। তো বউত জাগাত হুনি কইন দোয়া পাইছইন না, কিতাব অখান বার করি চাইও, পৃষ্ঠা নম্বর 290, পৃষ্ঠা নাও মিলতো পারে। বিভিন্ন পাবলিকেশনর বিভিন্ন ইয়ত বই থাকে, যার কারণে মিলে না। যাউক, তো অউ অগু পড়িও, অউ সামনে আর আপনার শবে বরাত নানি, শবে বরাতো <clears throat> আপনারা 100 রাকাত নমাজ পড়িও, 100 রাকাত নমাজ। হাদিস শরীফে আল্লাহর হাবিবে ফরমাইন, যারা শবে বরাতো 100 রাকাত নমাজ পড়িবো, 30 রাকাত নমাজর বদলা আল্লায় তারে দুজখ থাকি মাফ দিবা, 30 রাকাত নমাজর বদলা আল্লায় তারে বেহেস্ত দিবা, আর 30 রাকাত নমাজর বদলা আখেরাতর যত ঘাট আছে, ঘাট অগুন আসান করি দিবা, তিন ত্রিশে 90, আর 10 রাকাত নমাজর বদলা আখের দিও শয়তানর ষড়যন্ত্র থাকি আল্লায় তারে বাঁচাইবা, অউ অইলো 100। এর লাগি আমরার দেশর মানে কইন কিতা, নমাজর রাইত কইন নি, মনো আছে নি? জি, নমাজর রাইত। জিগাইবা নমাজ কুন দিন, আগর আগর মানে। এখনকুর যেটা মেসাব অকল তারা কইবা, নমাজ তো হাব্বুই দিন না, অগু বার করি চাইও। তফসিরে কশাফর মধ্যে আল্লামা জারুল্লাহ জমখশরী রহমতুল্লাহি তাআলা আলাইহি সূরা দুখানর আয়াতর মাঝে অগু আনছইন। حم والكتاب المبين، إنا أنزلناه في ليلة مباركة، إنا كنا منذرين، فيها يفرق কুল্লু আমরিন হাকিম। অউ আয়াতর তফসিরও পাইবায় 100 রাকাত। হ্যাঁ, তো কেউ কেউ এখন তো এক মাত বার অইছে জয়ীফ। কিতাবও বদলি ফালাই দিতরা। ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহির লেখা এক কিতাব, ইখানর নাম অইলো আদাবুল মুফরাদ। অউ হাদিস শরীফ অউ কিতাবর মধ্যে আনছইন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তান চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আতো ধরিয়া চুমা লইছইন, পাওত ধরিয়া চুমা লইছইন। এখন ই চুমা হরাই লইছইন, হরাইয়া কিতাবর নাম রাখছইন সহি আদাবুল মুফরদ ইমাম বুখারীর। আগে যেখান ইমাম বুখারীয়ে লেখলা, ইখান মনো কয় গয়র সহি আছে। অউ ইটা এক জাত ঠগামি কিন্তু। অতা করি করি ইসলামটারে নরম করি লইতরা। ইসলাম কুন্তা অইতো নায়, গাং কুন্তা অয় না, খাওয়াও নষ্ট অয়। ইসলাম কুনু বিপদর সম্মুখীন নায়, ইসলাম চ্যালেঞ্জর সম্মুখীন। অউ অগুনতে অতা কররা। অউ বাংলাদেশর কিগু আজারি না গজারি এগু বারইয়া রসুলুল্লাহরে কইছে কাউবয়। অউ হাবু মাইনষে মারিলিতা আছলো, ফালাইয়া বাগিছে। ই বেইমানর ইমান নাই, মনো রাখি। ইগুর ইমান নাই। হ্যাঁ, অউ অগে কইছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আলিফ বে তে জানইন না, আচ্ছা কও চাই। আল্লায় কইতরা, আল্লার নবীয়ে কইতরা, "বুইস্তু মুআল্লিমান", ও নবী, আমি তুমারে শিক্ষক হিসাবে পাঠাইছি। নবী যুদি শিক্ষক হিসাবে আল্লায় পাঠায়, নবীরে আল্লায় পাঠায় শিক্ষক হিসাবে, তে তাইন আলিফ বে তে জানবা না? অউ আরোকটা করইন যে অউটা স্কুলর মিলাদো যেন কিছু আজকাল একটা ফ্রেন্ডআলা শিক্ষিত অকল বার অইছে, ইটা বেশ জানিলায়, জানতে জানতে ফারা জানিলায়। আপনার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর গেছে আয়াত নাজিল অইছে, "ইকরা, ও নবী পড়ো।" তাইন কইছইন, "মা আনা বিকারিন, আমি পড়নেওয়ালা নায়।" তারা কইতে কইন, "নবী পড়া জানেন না, নবী বলেছেন আমি পড়া জানি না।" কানো পাইছো? কুন জাগা? অউ ইটা তথাকথিত শিক্ষিত, they are so called educationist. কথা বুঝছো? অতায় আমরারে শেষ করি ফালাই দিলা। আমরার আর যাইবার জাগা নাই। এক খাদাইতরা মেসাব অকলে আর এক খাদাইতরা আনা মেসাব অকলে, ইগুনতে আরো জ্বালা শুরু করছে। অউ অলা চলের, কিন্তু ইসলাম তার আছে, তার রইব কিয়ামত পর্যন্ত। আল্লায় কইছইন, আমি ইসলামরে মনোনীত করছি, আর আমি এই ইসলামরে বাকি রাখমু, ইগু কিয়ামত পর্যন্ত রইব। ইটা কুন্তায়ও কাম আইতো না, ইসলাম ইসলামউ রইব। পৃথিবীর বিভিন্ন ধর্ম আছে, ইটা ইটার বিলুপ্তি অই যাইতো পারে, কিন্তু ইসলামর বিলুপ্তি অইতো না, কিয়ামত পর্যন্ত রইবো। পৃথিবীর বিভিন্ন জাতি আছলা, ইটা জাতি সব শেষ অইগেছইন। হুন আছলা ভারতো, হুন, শক ভারতো আছলা, ইটার নামগন্ধ এখন নাই। মুসলমান কিয়ামত পর্যন্ত রইবা। যতউ চেষ্টা করো মুসলমানরে দমাইবার, মুসলমানরে দমানি সম্ভব অইতো নায়। রাশিয়াত সারা যত জাত মসজিদ আছলো, সারা ভাঙ্গিয়া ফালাই দিছে। আগে ভাঙ্গিয়া থবাই করিয়া ছাড়িছে। এখন হাবুগুলি বানাইয়া দের, যে আছে পাপ করছে বা আছে মাফ করো। এখন ভ্লাদিমির পুতিন যেগু, এই যে হাবুগুলি বানাইয়া দের, ওলা তুমি তো ইনো করবায়। আচ্ছা, চলো, আমরাও দেখি, আর কুনু মাতর কাম নাই, যাও। তো আমি আপনার ইনো লম্বা ওয়াজর টাইম নাই, করতামও নায়। আরো আলিম অকল রইছইন নিশ্চয়। হ্যাঁ? হ্যাঁ? তওবা পড়িতা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, পড়াই দিব। আগুয়া, তুমি তেন আগুয়াই, ওই আগুয়াই যাও। আগুয়াই, তুমি তেন সব আগুয়াই যাও, তো সুবিধা অইবো। হো, যেগুলো আছো, আও না, লড়ো না। আও, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে রোজ 100 বার তওবা করতা। কিবা তো 70 বার তওবা করতা, নবীর গুনাহ নাই, আমরা সারা গুনাহগার অকল। আমরা তওবা করলে তুমি বুঝ পাইও না, একেবারে এমন কুন্তা করিলাইছো। সবে মিলিয়া তওবা করি আল্লাহর গেছে মাফ চাই। আমরা সময়টা বালা না, ওখান ইয়ে করো, OLA, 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 ও এক কোনা বাদে।
ওখানে ধরো না, ওখানে ধরো, ওখানে ধরো।
ও জুড়া দেও। হ্যাঁ, জুড়া দেও, কুনা কুনা দেও। তো আনা মাতিয়া হুনো আর কিছু কই। তওবা হামেশা করিও, লাভ অইবো। আমরার তওবা করা একারে জরুরি। তওবা ছাড়া আমরার কুনু উপায় নাই। তওবা করলে দুই জিনিস অয়, দুই জিনিস অয় তওবা করলে। এক অইলে গুনা মাফ অয়, আর এক অইলো রিজেকর দরজা আল্লায় খুলি দে। আনা মাতিয়া করো। আচ্ছা, আনা মাতিয়া করো। তো আমার ভাই অকল, আচ্ছা, আমার ভাই অকল, আমরার অবস্থা খুব খারাপ অর, কিন্তু কেউররে কইবার নায়, কেউররে কইতাম পারিয়ার না, বালা করি ভাঙ্গিতাম পারিয়ার না, কিন্তু আমরার অবস্থা খারাপ অর। আসমানর গেছে যদি খুঁজো, হয়তো আল্লায় বালা দিলাইতো পারে। আমেরিকা ফিলিস্তিনর উপরে অউ পরিমাণ বোমা মারা দিছে, প্রায় 46,000 মানুষ, 46,000 মানুষ টোটাল মরি গেছইন। এর থাকি 70 ভাগ অইলা বেটিন আর হুরুতা, আর লাখর উপরে ইটা আঘাতপ্রাপ্ত, জখমি। নাই, ইতার ঘর বাড়ি কুন্তা নাই, অত আল্লায় এমন এক আগুন দিছে লস এঞ্জেলসো, আমেরিকারে অউ পরিমাণ লসো ফালাইছে যে আমেরিকার সব থাকি বড় এক অ্যাক্টর এগু আছলো, এগুর নাম অইলো জেমস উড। ইগে কইছে যে ফিলিস্তিনর লগে কুনু ইয়ে নাই, সন্ধি নাই, মারিয়া ফালাও ইতারে, ইতার লগে কুন্তা নাই। আল্লায় তান ঘর জ্বালাইয়া তবাই করিয়া ছাড়িছে। এখন খালি অনো কান্দো আত দিয়া খালি আটিতরা আর কান্দিতরা, আর যাইবার জাগা নাই। তো অউ কান্দনর আল্লায় আমরারে দের, আর অউ কান্দন অগু রাখিও, চউখ মুজিলাও, আর আমি যেটা কইমু ওটা কইও। যে কাপড় না পাতে গাত আত দিলে কও, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রাহিম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রাহিম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রাহিম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ, আমি সাক্ষী দিয়ার, তুমি ছাড়া কুনু মাবুদ এবাদতর লায়েক নাই। আর আমি সাক্ষী দিয়ার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমার বন্দা আর তুমার রসুল। আল্লাহ, আমি তওবা করিয়ার, যত গুনা করছি, গুনায় সগিরা, গুনায় কবিরা, জানিয়া না জানিয়া, আল্লাহ, আমার গুনারে মাফ করি দেও। আল্লাহ, আমার তওবারে কবুল করো। আল্লাহ, আমি বয়ত করিয়ার উপর হাট ফকির সারিমুল হক খলিফা হজরত মৌলানা ও মুর্শিদানা আইয়ুব রহমতুল্লাহি তাআলা আলাইহি বিচ তরিকা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া। আল্লাহ, আমার বয়তরে কবুল করো। আল্লাহ, নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার মাঝে আমারে শামিল করো। আমিন, আমিন। জানা রাখিও, আমরার তরিকার নাম অইলো নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া। আমার সাহেব, টানটুর সাহেব, আমার বিয়র ও রতনপুরর সাহেব, নিমাই সাহেব, ইতা সব নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া। আমরার তরিকার লোক বাহাউদ্দিন মোহাম্মদ নকশবন্দ বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি আর মুজাদ্দিদে আলফে সানি আহমদ সরহিন্দি রহমতুল্লাহ তাআলা আলাইহি দুইজন মিলিয়া অইলো নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া। ফজরর নমাজ পড়িয়া আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহ গাফুরুর রহিম 133 বার পড়িও। আস্তাগফিরুল্লাহ বেশ পড়িও, গুনাহ মাফ অইবো, রিজেকর দরজা খুলবো। আর এশার নমাজ পড়িয়া দুরূদ শরীফ পড়িও, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আর দোয়া করতে আমার লাগি দোয়া করিও, আমারে ফাউরিও না। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ, এখন কুনু বাড়িত গিয়া কুনু ফকিরে সাহস করিয়া এই তৌফিক কইতো না। আল্লাহ, আল্লাহ, কুনু ফকিরে গিয়া এই তৌফিক কইতো নায়। তুমার হাবিবর এতিম উম্মত অকলে এই তৌফিক কইয়া খুঁজিতরা। ইয়া আল্লাহ, জীবনর কসুরিরে মাফ করি দেও। আল্লাহ, অত মানুর মাঝে একজন মানুষ তুমার ভালা লাগে না নি, ইয়া আল্লাহ? আল্লাহ, জান বাঁচাইয়া আনলে আমরার লাখান গুলাম অকলর আল্লাহ, গুনাহ মাফ অই যাইতো, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আমরারে দয়া খান করো, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, তুমার হাবিবর জমাতর লগে মায়া রাখরা মানুষ আর আইয়া এখান অইছইন, ইয়া আল্লাহ। আল্লাহ, অতার বাদি চাইয়া আমরারে মায়া খান করো আর দয়া খান করো, ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, আমরার মা বাপ, দাদা দাদি, নানা নানি, উস্তাদ অকল তামামরে মাফ করি দেও। আল্লাহ, আমরার মুর্শিদর দরজারে বুলন্দ করি দেও। আল্লাহ, আমরার নয়া পুরানা মুর্দা অকলরে মাফ করি দেও। আল্লাহ, ই আতরাফর মুর্দা অকলরে মাফ করি দেও। আল্লাহ, আমরা মরার বাদে আমরারে নেকি দিয়া ইয়াদ করাইও। আল্লাহ, ই রাইত আর কেউ কেউরর কথা কইতো নায়। আল্লাহ, আমরা সারার কথা কইয়ার, আব্বুরে মাফ দেও, লগে আমরারে দেও। আল্লাহ, আমরার যত বেমারি আজারি আছইন, মাফ করি দেও। আল্লাহ, আমরার যত বিপদি আছইন, ইতারে বিপদ থাকি উদ্ধার করি দেও। আল্লাহ, যত কারবারি আছইন, ইতার কারবারর মাঝে বরকত দেও। আল্লাহ, যত আরহামুর রাহিমিন লটকাইল আছইন, আল্লাহ, তুমি ছুটাই দেও, ইয়া আরহামার রাহিমিন। اللهم صل على سيدنا محمد صلاة الرضا وأرضى عن أصحابه رضا الرضا. آمين.